বাবা স্কুলে চলে গেছে, আমার ফালাই থুয়ে চলে গেছে। আমি একা একা যাইতেছি মাঠ দিয়ে। খুব রাগ শরীরে, বুদ্ধি নাই কিন্তু রাগ আছে, প্রচুর রাগ শরীরের মধ্যে। আমি ধীরে ধীরে হাঁটি, এই জন্য আমার ফালাই থুয়ে চলে গেছে। আল্লাহ রাসূল। প্রিয় ভাই বোন, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, কারণ রমজান মাসে আল্লাহ সবাই ভালোই রাখে, ভালোই থাকি আমরা। তো কিছু কিছু ক্ষেত্রে নিজের কর্মদোষে খারাপ লাগে। তখন দেখি কি অবস্থা স্কুলে। মামাই ডাব উঠাইছেন? দেখি না তো অনেকদিন ধরে যান না আমগো বাসায়। হ্যাঁ ওইটাই, রোজার দিন সবাই ব্যস্ত। মামা ভালো আছেন? এই যে আমার মামা, কই মামারে দেখাইতাছি। এই যাই এসে পড়ছে তাহমিদের স্কুলে। এইখানে দিমু না মামার ওইখানে? এই যে আমার মামার স্কুল, মামার স্কুলে আইছি।
মানে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
না এত বিরক্ত বোধ করলে তো আর হইব না।
বুঝছেন? এরা কিছু কওয়াও মনে করেন রিস্ক।
কালকে এক গার্ডিয়ান কয়ে গেল, কয় পনেরো দিন পড়ায় পনেরো দিন পড়ায় না, তা টাকা দেয় না। গার্ডিয়ানের টাকা গার্মেন্টসের টাকা কষ্ট আছে। পনেরো দিন প্রাইভেটে বলে পনেরো দিন পড়ায় পড়ায় না।
আবার আইসেও মনে করেন আইসে কি করে জানেন, আমি তো দূরে পড়াই একই সময় ও আসে আধা ঘন্টা পড়ায়, পড়াইয়া ও আমার ছেড়ে দেয়,
তোমার বকেয়া আছে জানুয়ারির পাঁচশো টাকা।
না জানুয়ারিটা তো দিছি মামা, জানুয়ারিটা দেওয়া না, খালি ফেব্রুয়ারি।
ও ওখানে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকলে আমাকে আবার দেখা যাচ্ছে ম্যাডাম গেছে নাকি
বকেয়া জানুয়ারি
পোলাপের মানুষ তো।
না।
টাকা দিচ্ছি।
আর ওই পরে কোনগুলো এখন বর্তমানে যেটি ফার্স্ট ফার্স্ট টাইপের হেডি পড়ে, আর যার মনে।
ওই সেদিন তো এসে পাঁচশো টাকা দিয়ে গেছি।